ইসলাম বলছে যে মেয়েকে বিবাহ করবে, যে মেয়েকে বিবাহ করবে, যে ছেলে করবে, ছেলে মেয়েকে দেখবে, ছেলে মেয়েকে দেখবে, মেয়েও ছেলেকে দেখবে, মেয়েও ছেলেকে দেখবে। দেখার ক্ষেত্রে আমাদের মাযহাবে হলো তিনটা জিনিস দেখবে। কত জিনিস? কথা বলেন, কত জিনিস? এক নাম্বার ফেস, এই চেহারাটা দেখবে। The face is mirror of mind, এই চেহারাটা হলো মানুষের মনের আয়না। পুরো শরীরের সৌন্দর্য কোথায় আছে? চেহারার মধ্যে কি আছে। এক নাম্বার দেখবে মেয়ের চেহারা, দুই নাম্বার হাতের কবজি, হাতের, তিন নাম্বার পায়ের টাকনু, বাস এই তিনটা জিনিস দেখবে ছেলে। ছেলে দেখি মেয়েকে যদি বলে ওকে, বাস ওকে, বাস আর কেউ চাওয়ার প্রয়োজন নাই। আবার মেয়েও ছেলেকে দেখবে, ও সেগুলো দেখবে, মুখ হাত এগুলো দেখবে। দেখার পরে যদি বলে যে আমার পছন্দ হয়েছে, বাস ওকে, এটা হচ্ছে ইসলাম। এখন এটা কি আমরা করি? আমরা যেটা করি, তাহলে বিবাহের আগে ইসলামের বিরুদ্ধে আমরা কাজ শুরু করি বিবাহের নামে, ঠিক না রাখি? এবার আসেন, এবার আসেন, বলে হুজুর আর কি কেউ দেখতে পারবে না? হ্যাঁ, ছেলে ছাড়া ছেলের বাবুরে দেখতে পারবে, ছেলের মা, ছেলের বোন, অর্থাৎ মহিলা যারা আছে, মহিলা আপনি ভাবেন এক হাজার লোকের না ভাই, হুড়া বেড়ানোর পাওয়া যায়। আমরা তো আইসা আপনি বাস হাসপাতাল ধরাই এক হাজার লোকের বোন, আর বড় হুড়া বেড়ার মহিলা তুমি দেখো, কোনো সমস্যা নাই। মহিলা যদি এক হাজার আছে কোনো সমস্যা, কথা কি আমরা বুঝেন নি? আমরা বিবাহের আগে পুরুষের মধ্যে শুধুমাত্র only one he is his husband, শুধুমাত্র একজন ব্যক্তি, একজন পুরুষ তাকে দেখতে পারবে, সে হলো তার আগামী দিনের স্বামী। আগামী দিনের যেই ছেলে তাকে বিবাহ করবে শুধুমাত্র সে দেখতে পারবে। ছেলের বাবাও বিবাহের আগে মেয়েকে দেখতে পারবে না, না, না। কথা বুঝেননি আমার? ছেলের বাবাও ছেলের জন্য যে মেয়ে দেখতে যাবে সে মেয়েকে বিবাহের আগ পর্যন্ত দেখতে পারবে না। বলো সে তো শ্বশুর, সে কবুল কবুল বলার পরে বিবাহ যখন ইমাম সাহেব ফেলাই দিবে এরপর দেখতে পারবে। কারণ বিবাহের পরে সে কি হয়েছে? শ্বশুর হয়েছে। আর শ্বশুর হচ্ছে মাহারাম, শ্বশুর সঙ্গে দেখা দেওয়া যায়, কথা বলা যায়, কোনো সমস্যা নাই। তো বিবাহের পর, বিবাহের আগে নয়। তাহলে দেখেন, অথচ আমাদের দেশে শ্বশুর দেখে, খেয়াল করেন, আমি এর নিঃসন্দেহে বাস্তব কাহিনী আমাদের বাংলাদেশের কথা, কোন জায়গায় জানি একটা শ্বশুরে ছেলের জন্য বউ দেখতে গেছে, নিজেরই পছন্দ হয়ে গেছে। আমরা যেটা শুনছি না, আল্লাহ শুনছি।
শুনছেন নাকি? শুনছেন তো দূর হলো আমার দাদা না তীব্র দুধ বাড়ে কে কও? ওরে গো কলে কি হলো আমার খাবার নিয়ে যায় না, ওর কাছে নিয়ে যায় না, কি দিয়ে আয় আরেক করিল, আয় আরেক করিল সাল হাতে গেছে ওলা বছর হাতে নিজের পছন্দ হয়ে গেছে। তাহলে এক শ্রেণী হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে কি না? এই জন্য ইসলাম বলছে অনেকে আমরা তো চালাক জাতি ভাই, কত হতো আমার বার করি তো হুজুর হোরে তো চাইবো নিজের মেয়ে মনে করি, চিন্তা হচ্ছে নিজের মেয়ের মনে করে চাইবো, অসুবিধা কি? তো অসুবিধা কি? ঠিক আছে, অসুবিধা কি? না, অসুবিধা অবশ্যই আছে। এজন্য বিবাহের আগে শুধুমাত্র একজন পুরুষ মেয়েকে দেখতে পারো, সে কে? কে? যে ছেলে তাকে বিবাহ করবে সেই ছেলেটাই শুধু, আর কেউ দেখতে পারবে না। আর বিবাহের পরে তার শ্বশুর দেখতে পারবে, যেহেতু সে তার মাহারাম হয়ে গিয়েছে। কথা কি ক্লিয়ার নেই? আর মহিলাদের ক্ষেত্রে মহিলারা যা সমস্যা সবাই দেখতে পারবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, টাইম সামনে কত বাজে? বহুত তাহলে আজকে আর সামনে আগানোর সুযোগ নাই। তো এখানে।